খাদ্য অধিদপ্তরের আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা দেখার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব সাত সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার? দেখুন, এই বৃত্ত সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে খাদ্য অধিদপ্তরের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি গত বছরের যে কোশ্চেনগুলো রয়েছে, বিগত বছরের যে কোশ্চেনগুলো, এগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন দেখবেন বৃত্ত পার্ট থেকে বেশ কিছু কোশ্চেন এসেছে এবং প্রত্যেকবারই কোশ্চেন এসেছে, একটা দুটা বা তিনটা এই ধরনের কোশ্চেন এসেছে। তো এটা বৃত্ত পার্ট থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব সাত সেন্টিমিটার। বহিস্থভাবে স্পর্শ করা অর্থাৎ হচ্ছে এইখানে একটা বৃত্ত রয়েছে আর একটা বৃত্ত এদিক দিয়ে রয়েছে, দুইটা বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে। যদি বহিস্থভাবে স্পর্শ করে তাহলে এর কেন্দ্র ধরে নিচ্ছি আমরা এটা, আবার এটার কেন্দ্র ধরে নিচ্ছি এটা। ওকে, বলছে এদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব, দুইটার কেন্দ্র, প্রথমটার কেন্দ্র হচ্ছে এটা, দ্বিতীয়টার কেন্দ্র হচ্ছে এটা, এই দুইটার ডিস্টেন্স হচ্ছে বলে দিয়েছে এরা সাত সেন্টিমিটার, এইটুকু হচ্ছে সাত সেন্টিমিটার। ওকে, এবারে বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে এই যে দুইটা বৃত্ত রয়েছে, প্রথম বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এইটুকু এবং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এইটুকু। একটি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে আমরা জানি ব্যাসার্ধ মানে কি? ব্যাসার্ধ মানে কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্বটাই হচ্ছে ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব এইটুকু হচ্ছে চার সেন্টিমিটার, এরা বলে দিয়েছে। হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত? এই বৃত্তটার ব্যাসার্ধ কত? দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধটা কত? তাহলে পুরোটুকুই যদি সাত হয়, এইটুকু যদি চার হয়, তাহলে এটা অবশ্যই তিন, কারণ এই দুইটার যোগফল কিন্তু আসলে এই সাত। তার মানে এই প্রশ্নের উত্তর হবে এই যে মিস্টার খ, তিন সেন্টিমিটার। যারা আমার এই ক্লাসটি দেখছেন তারা অবশ্যই এই বৃত্ত সংক্রান্ত বাকি যে অঙ্কগুলো রয়েছে, ইম্পর্টেন্ট অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো অবশ্যই আপনারা করে যাবেন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর আমার এই চ্যানেলে এই পরীক্ষার কাট মার্কস কত হতে পারে সেই সম্পর্কে আপডেট তথ্য পাবেন। আমার এই কাট মার্কস সম্পর্কিত ভিডিওটি পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু, পরিচিতজন, আপনার শুভাকাঙ্ক্ষীরা আমার ভিডিওটি ইজিলি পেয়ে থাকেন।